আপনি মনে করেন কি বলবো, মানে যে মানে বলে না যে হীরার খনি পাইলে মানুষ এত খুশি হয় না, মানে এখানে টাকা দিয়া লাইন ধরে মানে যা ভোগান্তি, আল্লাহ রে, যাক আল্লাহ অল্প না ভাই, আমি মাংস দেখাতে পারবো না।
মাংসটা দেখাবেন একটু? দেখাতে পারবেন না?
না ভাইয়া।
ছেলের শখ পূরণ করলেন।
আমি তো আপনাকে আগে বলছি আমার ছেলের শখ পূরণ করতেছি, ঠিক আছে? আমি এখানে মাংস কেনার জন্য আসি নাই, যেটা সত্যি কথা, আমি এখানে শখ পূরণ, হ্যাঁ, কারণ আমার ছেলে আল্লাহ মাদ্রাসায় পড়তেছে, আমি চাই ওর ছোট থেকে স্বপ্ন শখ দিতে। কারণ কি জানেন, আমার এখন অ্যাবিলিটি আছে, পরে হয়তো নাও থাকতে পারে, আবার এসে বেশি হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে তখন থাকবে না। আমি এই জন্য আমি যখন যেটা পারি আমার ছেলের শখ পূরণ করার চেষ্টা করি ইনশাল্লাহ, যাতে করে আমার ছেলে উৎসাহ দেয় যে ধরেন এখন যে পরিবেশ পরিস্থিতি অনেক আছে না যে এখন টাকা রাইখা পরে খামু, পরে হয় না ভাইয়া, ঠিক আছে? আমি আবার অন্য ধরনের চিন্তা ভাবনা, যেমন অনেকে মনে করে এখন টাকা জমাই পরে পোলার বউ খাওয়াবো, পোলাও খাওয়াবো, ভুল কথা। নিজেরটা নিজের খায়া খায়া যাইতে হয়, কখনো ছেলের বউ ছেলের আশা বা হাজবেন্ড আশা মা বাসা থাকতে হয় না, অন্তত মেয়ে মানুষের, ঠিক আছে? আমার মতলব এইটা।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসে, আসসালামু আলাইকুম।